গভীর ঘুমে আচ্ছন্ন আরবের দৈত্যখানব মিশর আর কতকাল গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে পিরামিডের অন্ধ প্রকোষ্ঠে? নীলনদ আর পিরামিডের দেশ মিশর ইসরায়েলের প্রতিবেশী একটি রাষ্ট্র। সামরিক দিক থেকে মিশর মধ্যপ্রাচ্যের এক ঘুমন্ত দানব। আধুনিক অস্ত্রশস্ত্র কোনো দিক থেকে ইসরায়েল থেকে কোনো অংশে কম নয়। কিন্তু যারা ইসরায়েল ও আমেরিকার দাস হিসাবে মেনে নিয়েছে, তাদের ঘুম কি সহজেই ভাঙবে? যেখানে সীমান্ত ঘেঁষা ফিলিস্তিনিদের করুণ আর্তচিৎকার, মৃত্যুর নিদারুণ কষ্ট, ভয়াবহতা দেখেও ঘুম ভাঙে না, সে জাতি কিভাবে ঘুম থেকে জাগ্রত হবে? যে জাতি পশ্চিমাদের দাসত্বের শিকলে বন্দী। মোহাম্মদ মুরসির মৃত্যুর মধ্য দিয়ে মিশরের ক্ষমতা দখল করেন আব্দুল ফাত্তাহ সিসি, যা পশ্চিমাদের সহায়তা মদত পুষ্টে। পশ্চিমাদের দাসপ্রথার করুণ শিকলে বন্দী আব্দুল ফাত্তাহ সিসি তখন থেকেই পশ্চিমাদের প্রভুভুক্ত কুকুরের ন্যায়। তাই তো কখনো ফিলিস্তিনিদের করুণ আর্তনাদ, আর্তচিৎকার, কিন্তু মৃত্যুর বিভীষিকা তার ঘুম থেকে জাগ্রত করতে পারেনি। যে ঘুমের ভান ধরে থাকে তাকে কিভাবে জাগ্রত করা যাবে? আব্দুল ফাত্তাহ সিসি ক্ষমতা হারানোর ভয়ে পশ্চিমাদের মদতপুষ্ট হয়েই কাজ করছেন। মিশর প্রাচীন সভ্যতার ধারক ও বাহক। ইসলামের ইতিহাসে সমৃদ্ধ একটি পুণ্যভূমি মিশর, যেখানে মহান রব্বুল আলামিন পাঠিয়েছিলেন অসংখ্য নবী রাসূল পয়গম্বর। হযরত ইউসুফ আলাইহিস সালাম, যিনি এই মিশরকে করে গেছেন শাসন। হযরত মুসা আলাইহিস সালাম, মিশরের নীলনদ ও ফেরাউনের সেই অমর কাহিনীর গল্প এই মিশরে রচিত। যে জাতি নবী রাসূলদের পথ অনুসরণ না করে ফেরাউনদের পথ অনুসরণ করে, সে জাতির ঘুম কি সহজে ভাঙবে?